দেখুন, মানে এইসব লোককে কি বলা যায়, মানে দেশটাকে কোথায় নিয়ে চলে যাচ্ছে একটা বাংলাদেশ, একটা সে সেই আমার এখনো মনে আছে 1990-এর দশকে মানে বাংলাদেশের কি অবস্থা ছিল, সেই থেকে এখন সেই কত সুন্দর একটা শস্য শ্যামল একটা দেশ তৈরি হয়েছে, যে বা গার্মেন্টসকে এক্সপোর্ট করে, মেডিসিনকে এক্সপোর্ট করতো, একটা সেই দেশটাকে এরা পুরো অস্থিতিশীল করে দিয়েছে। জানি না কোন বিদেশি শক্তির হাত আছে এদের কাছে, অবশ্যই আছে। এটাকে তো বাংলাদেশটাকে একটা তো ফুটবল গ্রাউন্ড করে ফেলেছে বিদেশি অপশক্তিগুলো, পাকিস্তান হোক বা আরও অন্যান্য যা যা আছে। কিন্তু তাদের সঙ্গে সঙ্গে এই এই কিছু কিছু দোসরকে রেখে গেছে, যারা বাংলাদেশে 20 কোটি লোকের অন্নের সংস্থান কী করে হবে তার চিন্তা নেই। বাংলাদেশের লোককে একটা আওয়ামী লীগ ফোবিয়া আর ভারত বিদ্বেষী ফোবিয়া দিয়ে ভারতবর্ষের লোক, বাংলাদেশের লোকের কাছে ম্যান্ডেট পেতে চাইছে, তাদেরকে কায়েম করতে চাইছে, তাদের শাসন রাজ চালন করতে চাইছে। এদের অনেকটা একদম এমন একটা ধরন মনে হচ্ছে, মনে না যে মিলিটারি শাসন, তো সেই মিলিটারি শাসনের পথেই মনে হচ্ছে বাংলাদেশ যাচ্ছে। কিন্তু মিলিটারি হবে না, কিন্তু এই যে কতিপয় কিছু সমন্বয়ক কের মুষ্টিমেয় কিছু সমন্বয়ক আছে, তাদের তারা কুক্ষিগত করতে চাইছে বাংলাদেশের গণতন্ত্র অধিকারকে। এবং আগে এরা শুরু করে দিয়েছিল কোটা আন্দোলন, আমার তো মনে হয় না মোটেও কোটা আন্দোলন এবং এতে শুধু বলব এদের হাত দোষ নেই, আরও যারা পার্টি আছে যেমন বিএনপি পার্টি, হয়তো তারা বুঝতে পারেনি ওই সময়, তোরা ভেবেছিল হয়তো আওয়ামী লীগ গেলে ভালো হবে, কিন্তু তারা এখন নিশ্চয়ই হারে হারে টের পেয়ে যাচ্ছে যে এরা শুধু আওয়ামী লীগকে হটাতে আসেনি, এরা বা বিএনপিকেও সাইড করবে এবং এখানে একটা ইসলামিক কট্টর শাসন কায়েম করবে এবং যেখানে মানে কোনো ডেভেলপমেন্ট দরকার নেই, যেখানে কোনো শিক্ষার দরকার নেই, হ্যাঁ, মানে হয় না অনেক দেখেন না মুসলিম কান্ট্রিগুলো আছে যেখানে শুধু যুদ্ধ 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 করে যায়। হ্যাঁ, আপনি যেখানে দেখবেন যেখানে সুস্থ মানে মুসলিম যেসব কান্ট্রিতে স্টেবল আছে সেখানে কিন্তু প্রশাসন খুব স্ট্রং। যেমন সৌদি আরব বলুন, দুবাই বলুন, এসব জায়গায় কিন্তু আপনি সেরকম উল্টোপাল্টা করতে পারবেন না। কিন্তু বাকি আদার যেসব কান্ট্রি আছে, যেমন ইয়েমেন হয়ে গেল, ইয়েমেনে কি অবস্থা হয়ে গেছে ভাবুন তার আগে। তারপরে লেবানন, লেবাননের কত সুন্দর একটা দেশ ছিল, পুরো ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ, তো সিরিয়া, সিরিয়া কত একটা ডেভেলপ কান্ট্রি ছিল, পুরো ধ্বংস হয়ে গেল। এইসব কট্টর ইসলামিক লোক, সেই জিনিসটাই আমরা বাংলাদেশে শুরু হয়ে গেছে। এবং সেখানে অবশ্যই বিদেশি শক্তি যেমন পাকিস্তানের হাত তো আছে, দেখতেই পাচ্ছেন। পাকিস্তানের জাহাজ দুটো এসছে, তাদের মিলিটারি নাকি তাদেরকে এসে ট্রেনিং দেবে। মানে এটা সত্যিই একটা মানে বিপজ্জনক দেশে পরিণত হচ্ছে ভারতবর্ষের জন্য। এবং পাকিস্তানের সঙ্গে তো আমাদের অলরেডি যেরকম প্রিকশন নেওয়া উচিত আমরা সেরকম নিয়ে রেখেছি, তাদের বর্ডারে বর্ডার ফেন্সিং করা আছে, তাদের মিলিটারি করা আছে। কিন্তু আমরা সেই বাংলাদেশে কিন্তু সেরকমভাবে কখনোই ভাবিনি। হ্যাঁ, এবং সেই হিসাবে আমরা কারণ তাদের সঙ্গে একটা আগাগোড়া 1971-এর পর থেকে তাদের সঙ্গে একটা আমাদের বন্ধুত্বপূর্ণ এবং একটা মনে হয় যে ঘরোয়া সম্পর্ক হয়ে আছে। কিন্তু বলতে পারেন এটা আমাদের একটা ইন্টেলিজেন্স ফেলিওর হতে পারে যে এইসব কতিপয় রাজাকার বাহিনী যারা পাকিস্তানের হয়ে কাজ করে, তাদেরকে আমরা বুঝতে পারিনি, চিনতে পারিনি, বা আমরা তাদেরকে আইডেন্টিফাই করতে পারিনি। তো এরা এখন বলছে নাকি বাংলাদেশ সংবিধানটাকে ধ্বংস করবে, মানে কীরকম অস্থিতিশীল করে দেখবেন, মানে লোককে আর কিছু ভাবতে দেবে না যে লোকে কি করবে না করবে, মানে খাবার চিন্তা করবে না এদের এইসবের জন্য উম, এদের পেছনে ইয়ে করবে। তো যাই হোক, বাংলাদেশকে এরা হয়তো দুর্ভিক্ষের দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু এদের কোনো অসুবিধা নেই, এরা তো সবকিছু ভোগ করছে, সুযোগ সুবিধা, বৈদেশিক টাকা। যাই হোক, তো দেখা যাক আগে কি হয়, বাংলাদেশের জন্য কি কঠিন পরিস্থিতি ইয়ে করছে, অপেক্ষা করছে। আহ বাংলাদেশের আমাদের জনসাধারণকে আমি একটাই কথা বলব, আপনারা খুব সাবধানে থাকবেন। এবং সব যেমন সব দিকেই আপনারা যেমন একটু এদের দিকে নজর রাখবেন এবং এদেরকে অত প্রশ্রয় দেবেন না আপনারা। জানি ওই যে হয়তো মিডিয়া দেখিয়ে বাংলা 20 কোটি লোক দেশে 1 লাখ 2 লাখ লোক পয়সা দিয়ে জোগাড় করা এমন কোনো ব্যাপার না। হ্যাঁ, তো এরা এরকম এমন একটা পরিস্থিতি তৈরি করবে, মিটিং মিছিল করবে 2-4 লাখ লোক নিয়ে, ভাববে যে তারাই হচ্ছে গোটা বাংলাদেশের মুখপাত্র। তো আপনারা সাবধান থাকুন এবং দেখা যাক আগে বাংলাদেশে কি অবস্থা হয়। ভালো থাকবেন।